হ্যালো মোর সংসারবাসী, কেমন আছেন আপনারা হগলে? আপনাগো বরিশাইল্লাবুন্ডি আরও এক নতুন ব্লগ লইয়া চলে আইছে। কালগো ব্লগে মুই আর বাবাই সোনা আপনাগো দেখাইছিলাম বড়লোকি বাজারে যাই কি কি কেনাকাটা হরছি। আর এই হইছে সেই কেনাকাটা, আবারও একটু দেখাইলই, কারণ এখন এই কেনাকাটার মধ্যে দেই পরোটা ভাজমু আর মুরহার মাংস রানমু। বাবাই সোনাগুলো মুই বড়লোকি বাজারে গেলে জম্মের মতোই খুশি হয়, ঘুরাগাড়া পায়, মানুষ দেখে, কত জিনিসপত্র দেখে, ধরতে চায়। আসলে মোরা ওখানে কেনাকাটা করার চাইতে ঘুরতেই যাই বেশি। তো এখন মুই মুরহাগুয়া রানমু, সেই লগে আলু কাটতে লইছি, টমেটো কাটতে লইছি, ধনিয়া পাতাটা তো আরো বেবাক কিছুই কাটতে লইছি। আর এই যে মুরহার মাংস পেঁয়াজ লইছি, আর ওখানে একটু জিরা বাইটে লইছি, গরম মশলাও দিছিলাম ওর মধ্যে। আজগো মুই মাংসে দেওয়ার নাহান আলু কাটি নাই, কাটছি তরকারিতে দেওয়ার নাহান সেহন সেহন পিস পিস হয়ে এই তরাতরি হেত দইবেন। আর এহিনে একটু পেঁয়াজ বাটা আদা রসুন বাটা আসলে হের লগে আলাদাভাবে আর বাড়ি নেই, তরাতরি ওই দিয়েই রানমু। এখন কড়াইতে তেল দিয়ে হের মধ্যে আস্তা দিয়ে দিয়েছিলাম দারচিনি, এলাচি আর তেজপাতা। হে এরপর পেঁয়াজ দিয়ে রাঙ্গা রাঙ্গা করে বাজে লইতে আসি। আর একুলে মুই মশলার পেস্ট বানাই লইছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ওই যে জিরা বাটা, একটু ধনিয়ার গুঁড়া দিছি। এরপর ওই যে পেঁয়াজ রসুন আদা বাটা আসলে হেইয়া বেবাক কিছু দিয়া জলে গুললে পেস্ট বানাই লইছিলাম। পেঁয়াজ যেকালে রাঙ্গা রাঙ্গা করে ভাজা হয়ে গেছে, সেই কালে ওই জলে গুল্লা রাখা পেস্ট ঢালিয়ে দিছি। এখন সুন্দর করে কষাইয়ে লইলাম। কষাইনে যেকালে প্রায় ওইয়ে ওইয়ে আইছে, এই কালে মুই টমেটো দিয়ে দিছি। টমেটো গুলা দিয়ে একটু লবণও দিয়ে দিছি। এখন আস্তে আস্তে কষাই লমু, টমেটো আস্তে আস্তে হেদ হইতে থাকবে। হেয়ের কতক্ষণ পর আবার আলুও দিয়ে দিমু। এই যে আলু দিয়ে দিছি, আলু দিয়ে দিয়ে এখন সুন্দর হয়ে কষামু। আসলে তরাতরি রানতে হইবে, এই যদি ঝোলের মধ্যে দিতাম তো আলু হেদ্দ হইতে একটু সময় বেশি লাগবে। মুই একলগেই কষাই হেলামু। এরপর একটু জল দিয়ে দিছি। এখন সুন্দর করে ডাইকা দিমু, কতক্ষণ পর পর উজলে উজলে একটু লাড়াচাড়া দিয়ে দিমু। আসলে রান্না বান্না হয়েছে নিজের উপর, যে যেরকম রানতে পছন্দ করে। মুই যে এইরকমই সকল সময় রান্ধি হ্যাঁ কিন্তু না, যখন যেরকম মন চায় সেই রকমের রান্ধি। তাই মোটামুটি যেকালে টমেটো গললে গেছে, আলু হেদ্দ দইয়ে আইছে, ওদিকে তেলও উঠে আইছে মশলার মধ্যে দিয়ে, সেই সময় মাংস দিয়ে দিছি। এখন আর কোনো রকম জল টল দিব না, মাংস দিয়ে কিন্তু কোনো সময় জল দেবেন না, কারণ মাংস দিয়ে জল বাইরেবেন। মুই একটু লবণ দিয়ে সুন্দর হয়ে মশলাপাতির লাগে মিশাইয়া ঢাকিয়ে দিমু। হেয়ের পর দেখেন এই জল বাইরেছে কলম। এখন এই জলটা সুন্দর হয়ে কষাইতে কষাইতে টানাই হেলাইতে হইবে। যেকালে জলটা টাইনে যাইবে সেই কালে দিয়ে দেবেন ঝোলের জল। আজকে কলম মাংসে মুই একটু ঝোল বেশি রাখবো, হেলে একটু জলের পরিমাণটা বেশি দিছি। ওই পরোটা দিয়ে খামো না, হেলে একটু ঝোল টোল বেশি তো রাখতে হইবে, আবার আলুর লগে টাইনে যাইবে না ঝোল। তাই মোর প্রায় কলম মাংস রান্দা হইয়া গেছে। এই যে দেখেন মাংস উড়াইয়াও ফালাইছি, শেষকাল একটু লবণ চেক করছিলাম আর একটু গরম মশলা দিছিলাম, এখন উড়াইয়া হালাইছি। আজকে কলম মুই আপনাকে দিদি এককালে সহজভাবে মাংস রান্না দেখাইছি। এই দেখেও যদি আপনার রানতে না পারেন, মুই আপনাকে কি কম ও কয়েন দিই। আপনারা তো অনেকেই মোরে মেসেজ দেন খালি সহজভাবে রান্দা দেখা, মোর বেবাক রান্দাই মুই ঠেই জন সহজ, গুড়াগাড়া লই কি বেশি কঠিন রান্দা রান্দা যায় কয়েন দিহি। তো এখন মুই সামান্য তেল দিয়ে পরোটা বাইজ গেলাম। ও হোনেন বন্ধুরা, মুই কলম ধনিয়া পাতা মাংস দিই না, কাটতে তো লইছিলাম, আসলে দিই নাই বাবাই সোনার বাবাই না হরছে। এই যে পরোটা দিয়ে খামু, হেতে বলে ধনিয়া পাতা দিলে আবার ভালো ঠেকবে না, হেলে কয় থাক ধনিয়া পাতা আজ ঘর দিও না। মুই শেষকাল আবার হ্যাঁ কুচাইনে ধনিয়া পাতা ফ্রিজে থুইয়ে দিয়েছিলাম। আর ভাতও কলম রানছি বন্ধুগণ, মোরা হইছি বাঙালি, ভাত না খাইতে হলে পেট ভরে না যতই পরোটা খাই। তাই মোর বেবাক রান্না বান্নাই হইয়া গেছে। আজগো আর বেশি কিছু করলাম না, দুগ্গ পরোটা ভাজছি, যেহেতু এই ভাত রাঁধছি ভাতও মোরা খামো, হেলে আর এক বান্ডে একটু মাংস উড়াইয়ে লইছি, আর বেশি মাংস এহিনেই রইছে। আগে মোরা পরোটা দিয়ে খাইয়ে লই, হাইয়ের পর ভাত খামু।